হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. চলে আসলাম হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ হচ্ছে আপনাদের এক্সক্লুসিভ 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 কিছু ব্রা কালেকশন দেখিয়ে দেবো, আঠা সিস্টেম ব্রা কালেকশন, যেটা হচ্ছে এক্সট্রা করে কোনো ফিতা ইউজ করা লাগবে না, আপনারা হচ্ছে জাস্ট ওয়্যার করবেন আর সম্পূর্ণ ঠিক হয়ে যাবে। সিলিকন ব্রা কালেকশন, এটা কিন্তু আগেও দেখানো হয়েছে, আলহামদুলিল্লাহ অনেক আপুদের রিকোয়েস্ট ছিল আবার দেখানোর জন্য, এই জন্য হচ্ছে দেখানো হচ্ছে। তো আমি ফার্স্টে যে কালেকশনটা রেখে দিচ্ছি, আর এইগুলোর মধ্যে কিন্তু মূলত স্কিন কালারই হয়, তবে এইটা হচ্ছে ব্ল্যাক কালার, এটার মধ্যে ব্ল্যাক কালারটা আসছে। তো এইগুলো হচ্ছে ফ্রি সাইজ। ফ্রি সাইজ বলতে কি, এগুলোর কিন্তু বিভিন্ন কাপ আছে, A cup, B cup, C cup, D cup, বিভিন্ন ধরনের কাপ আছে। আপনারা হচ্ছে যদি বলেন মানে হেলথ কম কম হলে A cup, B cup, health বেশি হলে সি কাপ, ডি কাপ এরকম লাগবে। তো আপনারা হচ্ছে আপুদের সাথে যোগাযোগ করে আপনারা হচ্ছে নিয়ে নেবেন, তাহলে হচ্ছে হয়ে যাবে। তো এইটার হচ্ছে পুরাটাতেই কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ভিতরে কিন্তু আঠা সিস্টেমের মতো করা আছে, যে নিপিল এখানে থাকবে, কোনো প্রবলেম হবে না। আর এটা ইউজ করার পরে আপনারা হচ্ছে এই যে উপরে যে একটা কাগজ আছে এটা রেখে দিবেন, এটা রেখে দিবেন, এটা ইউজ করার পরে আবার এসে লাগিয়ে রাখবেন, তাহলে অনেক দিন পর্যন্ত ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু অনেক আঠা সিস্টেম, এই যে আমি একটু দেখিয়ে দিই, যে দেখেন অনেক আঠা সিস্টেম কিন্তু এটা কিন্তু কোনোভাবে কিন্তু এগুলো ওয়াশ করা যাবে না, আপনারা হচ্ছে রেগুলার ইউজ করতে পারবেন। দেখা গেছে যে ব্লাউজের গলা বড় হয়, তারপরে হচ্ছে গাউন সিস্টেম, লং গাউন হয়, ব্রাইডালের সাথে আপনারা কিন্তু এগুলো ইউজ করতে পারবেন, নর্মালি ইউজ করতে পারবেন, তাহলে দেখা গেল যে কোনো প্রবলেম হবে না। দুইটা সিস্টেম আছে, এইটার কিন্তু শুধুমাত্র স্কিন কালারই হবে, এটার কিন্তু কোনো কালার হবে না। আর এটার হচ্ছে এখানে কিন্তু ফিতা করা আছে, আপনারা চাইলে হচ্ছে যে সামনে থেকে এগুলো ফিটিং করতে পারবেন, এগুলো আপনারা ছোট বড় অনুযায়ী ফিটিং করতে পারবেন, তাহলে কিন্তু কোনো প্রবলেম হবে না। আর এগুলো হচ্ছে দেখা গেছে যে দীর্ঘ টাইম ইউজ করা যায়, ইউজে কিন্তু কোনো প্রবলেম হয় না। এটা হচ্ছে স্কিন কালার আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, দুইটাতেই কিন্তু সেম টু সেম ডিজাইন করা আছে। এই যে ভিতরে কিন্তু আঠা সিস্টেমটা কিন্তু অনেক আঠা সিস্টেম, এটা সহজে যে প্রবলেম হবে তা না। এটার প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা করে, 850 টাকা করে পড়বে। আর এটা যদি আপনারা হোলসেল নিতে চান, হোলসেলের জন্য দুইটা মিলিয়ে কিন্তু আপনারা হোলসেল নিতে পারবেন। এটার প্রাইস কিন্তু আবার কম আছে, এটা হচ্ছে 550 করে, এটা কিন্তু 550, এটা ডিটেলস আমি বলে দিচ্ছি। আর এটা হচ্ছে 850, দুইটা মিলিয়ে 12 পিস হলে কিন্তু হোলসেল হয়ে যাবে, সেক্ষেত্রে আপনারা কিন্তু নিতে পারবেন। আর এটার উপরে যে কাপড়টা আছে এটা কিন্তু একটু গ্লেজি, বোঝাই যাচ্ছে যে একটু গ্লেজি কালার। আর স্কিন কালারটা তো যে কোনো কালারের সাথে আপনারা পরতে পারবেন, ব্ল্যাক কালারটাও কিন্তু যে কোনো কালারের সাথে ইউজ করা যায়, এই জন্য কিন্তু এই কালারগুলিতে, এই ডিজাইনগুলিতে এই কালারগুলি আসে। আর এখন যেটা হবে, এটা যেমন মাঝখানে ফিতা ছিল, এটা কিন্তু সিঙ্গেল, এটা কিন্তু আপনারা সিঙ্গেল ইউজ করতে পারবেন। আমি হচ্ছে ভিডিওর ফার্স্টেই কিন্তু আপনারা এটা দেখতে পারবেন যে কিভাবে ইউজ করবেন। আর এটা হচ্ছে এই যে আঠা সিস্টেম, এটা এই যে আঠা সিস্টেম কিন্তু খুব খুব ভালো করে এই যে করা আছে, এই যে দেখেন আমার হাত আঙ্গুল দিয়ে দেখাচ্ছি, এটা কিন্তু উঠতেই চায় না, এমন সিস্টেম করে করা আছে। আর ভিতরেও কিন্তু ডিজাইনটা কিন্তু সুন্দর। এটা প্রাইস পড়বে হচ্ছে 550 টাকা করে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে এসে দেখে নিতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।